৫০টি অনুপ্রেরণামূলক উক্তি। তে আরিফ হক, অনুপ্রেরণাদায়ক চিন্তাবিদ। স্বপ্নের পথ যতই কঠিন হোক, সাহস যদি থাকে, পথ নিজেই তৈরি হয়। ব্যর্থতা হল সিঁড়ি, সফলতা কেবল তার উপরের দরজা। প্রতিদিন নিজেকে হারিয়ে আবার নতুন করে খুঁজে পাওয়াটাই জীবনের সৌন্দর্য। যার ভেতরে আগুন জ্বলে, তাকেই অন্ধকার ভয় পায়। জীবনে কোনো পথই শেষ নয়, যদি হেঁটে যাওয়ার ইচ্ছা থাকে। প্রতিটি প্রতিকূলতা এক একটি লুকানো শক্তি। মানুষ তখনই বড় হয় যখন সে নিজের ভয়কে ছোট করতে শেখে। ভাঙা স্বপ্ন দিয়েও সুন্দর ভবিষ্যৎ গড়া যায়, যদি হাত কাঁপে না। নীরবতাও কখনো কখনো সবচেয়ে শক্তিশালী প্রতিবাদ। নিজের বিশ্বাসের সঙ্গে লড়াই জিতলেই পৃথিবীর সব লড়াই সহজ হয়ে যায়। অপেক্ষা কষ্টদায়ক, কিন্তু তাতে লুকানো থাকে বিস্ময়কর ফলাফল। ব্যর্থতা নয়, হার মানাই প্রকৃত পরাজয়। যে মানুষ একা হাঁটতে পারে, সেই একদিন নেতৃত্ব দেয়। প্রশংসা নয়, সমালোচনা মানুষকে গড়তে শেখায়। সময়কে ভয় পেও না, সময়কে কাজে লাগাও। কেউ যদি তোমার স্বপ্নে হাসে, জেনে রাখো তুমি সঠিক পথে আছো। তোমার পরিশ্রম কেউ না দেখলেও তোমার ফল একদিন সবার চোখে পড়বেই। যে নিজেকে চিনেছে, সে গোটা দুনিয়াকে চিনে নিয়েছে। নিজের উপর বিশ্বাস রাখাই হল প্রথম সাফল্য। আজ যেটা কষ্টকর, আগামীকাল সেটাই হবে তোমার শক্তি। সাফল্য কখনো হঠাৎ আসে না, সেটি আসে ধৈর্যের পায়ে ভর করে। নিজের সীমা নিজেই ভাঙো, অন্যেরা শুধু গণ্ডি আঁকবে। ছোট ছোট সিদ্ধান্তই বড় ভবিষ্যৎ তৈরি করে। রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। জীবনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভয়, তাকে জয় করলেই সব সম্ভব। কিছু হারানো মানেই সব হারানো নয়, বরং নতুন কিছু পাবার সুযোগ। দুনিয়া বদলাতে চাও? আগে নিজেকে বদলাও। যে নিজের ভুল স্বীকার করে, সেখানেই শুরু হয় জয়ের গল্প। লড়াই করতে ভয় পেও না, কারণ যুদ্ধে সাহসী নয় এমন কেউ জেতে না। প্রতিদিনের একটি ছোট পদক্ষেপ ভবিষ্যতের বিশাল জয়ের ভিত্তি হতে পারে। সঠিক সময়ে নয়, মন থেকে শুরু করলেই সঠিক সময় শুরু হয়। বিশ্বাস যদি দৃঢ় হয়, পাহাড়ও মাথা নিচু করে। তোমার গল্প এখন হয়তো কেউ শুনছে না, কিন্তু একদিন সেটাই হবে অনুপ্রেরণা। তুমি যদি আলো না পাও, তবে নিজেই আলো হয়ে ওঠো। যাত্রা শুরু করো, গন্তব্য একদিন পথ দেখাবে। নিজের ভাগ্য নিজেই লেখো, অন্যরা কেবল অনুমান করতে পারে। যখন সবাই তোমাকে অবমূল্যায়ন করে, তখন নিজেকে প্রমাণ করাই সবচেয়ে বড় জবাব। একদিন তুমি নিজেই বুঝবে, তোমার একাকিত্বই ছিল তোমার সবচেয়ে বড় বন্ধু।
যেসব মানুষ নিঃশব্দে কাঁদে, তারাই একদিন সবচেয়ে জোরে হাসে। তুমি শুধু শুরু করো, সবকিছু ঠিক হতে শুরু করবে। অভিজ্ঞতা শুধু বয়স নয়, কষ্টের প্রতিফলনও। মানুষ চেনা যায় বিপদে, আর নিজেকে চেনা যায় একাকিত্বে। আজ যেটা তোমার দুঃখ, আগামীকাল সেটা তোমার গল্প হবে। প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ো, হঠাৎ পরিবর্তন কখনো স্থায়ী হয় না। যার চোখে স্বপ্ন নেই, তার কাছে ভবিষ্যৎ অন্ধকার। যে কষ্ট দিতে পারে, সে শেখাতেও পারে, যদি তুমি শিখতে চাও। কেউ তোমার পাশে থাকবে না, যখন তুমি নিজের পাশে দাঁড়াতে শিখবে। সবার মতো না হয়ে নিজের মতো হও, তাতেই বিশ্ব বদলায়। আজ যা কঠিন, কাল তা অভ্যাসে পরিণত হবে। জীবনের আসল খেলা শুরু হয় তখন, যখন তুমি হেরে গিয়েও খেলা ছাড়ো না।